মৎস্য অধিদপ্তরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত প্রত্যেকটা জেলায় কতজন করে লোক নেবে সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। যেহেতু মৎস্য অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত, তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাছাড়া আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন আমাদের all job news Bangladesh Facebook page এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় জানতে পারবেন। পাশাপাশি আপনারা নিয়োগ সংক্রান্ত এ টু জেড বিষয় তথ্য জানার জন্য মেসেঞ্জার অপশন রয়েছে। তাছাড়া আমাদের ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। যেহেতু মৎস্য অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপরে আপনাদেরকে আরও দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেই নতুন দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদেরকে দেখিয়ে দেবো। সাধারণত এই এই দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদেরকে দেখিয়ে দেবো, অর্থাৎ এই মৎস্য অধিদপ্তরের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত। তো দেখতে পাচ্ছেন এখানে প্রথম আলো পত্রিকাতে এটা প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন প্রথম আলো পত্রিকা, মৎস্য অধিদপ্তরে নতুন বিরাশিটি পদ সৃষ্টি, অর্থাৎ বিরাশিটি পদ সৃষ্টি করেছে। যদি প্রত্যেকটা জেলায় আর কি একজন করে নেয় তাহলে কতজন হচ্ছে, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন চৌষট্টি। যেহেতু বিরাশিটি পদ রয়েছে, অর্থাৎ প্রত্যেকটা পদে কতজন করে লোক নেবে। সাধারণত পদ বিভিন্ন ধরনের হয়ে থাকে, তো পদে যদি যদি বিরাশি গুণন চৌষট্টি, অর্থাৎ যেহেতু বিরাশিটি পদ, তাহলে প্রত্যেকটা পদে যদি একজন করে লোক নেয় তাহলে হিসাব করেন চৌষট্টি জেলায় এখানে আসতেছে হচ্ছে পাঁচ হাজার দুইশো আটচল্লিশ পদে, অর্থাৎ পাঁচ হাজার দুইশো আটচল্লিশ পদে আর কি এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আর কি পদ নেবে। সেহেতু এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আপনারা এ টু জেড বিষয় জানতে পারবেন, সেহেতু আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথম আলো পত্রিকায় কি বলছে সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো, তারপরে সার্কুলারে কি বলা রয়েছে সেটা আপনাদেরকে বলে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে মৎস্য অধিদপ্তরের নতুন বিরাশিটি পদ সৃষ্টি। তো দেখতে পাচ্ছেন এখানে মৎস্য অধিদপ্তরের মন্ত্রণালয়ের অধীনে অধিদপ্তর বিরাশিটি অফিস সহায়ক পদ রাজস্ব খাত অস্থায়ীভাবে সৃজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে এবং বিজ্ঞপ্তি বলা হয়েছে, মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদের সভাপতিত্বে বাংলাদেশ সচিবালয় গত রোববার অনুষ্ঠিত প্রশাসনিক উন্নয়ন সংক্রান্ত সচিব কমিটির দ্বিতীয় সভার মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীন মৎস্য অধিদপ্তরের বিরাশিটি অফিস সহায়ক পদ রাজস্ব খাতে অস্থায়ীভাবে সৃষ্টির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাছাড়া আরও কথা বলেছে, দেখতে পারছেন নতুন সৃষ্টির এসব পদগুলোর মধ্যে রয়েছে ময়মনসিংহ বিভাগের জন্য একটি, প্রত্যেক জেলায় একটি করে চৌষট্টি জেলার চৌষট্টিটি আর কি পদ রয়েছে, চারটি ডিপ্লোমা ইনস্টিটিউটের জন্য চারটি, এগারোটি উপজেলায় এগারোটি এবং দুইটি মৎস্য বীজ উৎপাদন খামারের জন্য পদ রয়েছে। মোট হচ্ছে দুইটি করে পদ রয়েছে। নতুন এসব পদের কর্মী নিয়োগ করা হলে মৎস্য চাষির পর্যায়ে সেবা সম্প্রসারণ আরও ত্বরান্বিত হবে বলে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। তো দেখতে পারছেন। তারপরে যে যে আরও যে আপনাদেরকে দুইটা নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো দেখিয়ে দেওয়ার কথা ছিল সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। তো সাধারণত এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে। তাছাড়া দেখতে পাচ্ছেন জুনিয়র ইনস্ট্রাক্টরের চূড়ান্ত ফল প্রকাশ করছে, নির্বাচিত হয়েছে হচ্ছে তিন হাজার একশো উনপঞ্চাশটি। তারপর দেখতে পাচ্ছেন শেষ সময় সাতচল্লিশতম বিশেষের বিজ্ঞপ্তির আগে আরও কিছু পদ যুক্ত হচ্ছে আর কি, বাড়ছে পদ, অর্থাৎ পদের সংখ্যা বাড়িয়ে দিচ্ছে। তো তারপর তাছাড়া আরও যে দুইটি পদ রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ দুইটি সার্কুলার, অর্থাৎ ঢাকা অতিরিক্ত জেলা জজ চতুর্থ আদালতের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো সেই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তো দেখতে পাচ্ছেন এখানে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অতিরিক্ত জেলা ও দায়রা জজ চতুর্থ আদালতের মাননীয় বিশেষজ্ঞ বিশেষ জজ জজ জেলা দায়রা জজ আদালত পাঁচ ঢাকা নিম্নলিখিত শূন্য পদের অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে উক্ত পদের বিপরীতে বর্ণিত যোগ্যতা সম্পন্ন জন্মসূত্রে বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। আর মৎস্য অধিদপ্তরের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা যখন প্রকাশিত হবে আপনারা আমাদের চ্যানেল পেজে জানতে পারবেন, সেহেতু আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আর দেখতে পাচ্ছেন এখানে যে পদের সংখ্যা একটি, অফিস সহায়ক পদের সংখ্যা একটি, বিশতম গেট আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, অষ্টম শ্রেণী পাস। আর আবেদন করতে হবে আপনাদেরকে স্বহস্তে লিখিতভাবে আবেদন করতে হবে, অর্থাৎ কম্পিউটার কম্পোজের মাধ্যমে নিজের নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, তারপর জন্ম তারিখ, জাতীয়তা, ধর্ম, বর্ণ, তো সব কিছু আপনাদেরকে লিখতে হবে। লেখার পর আগামী দুই এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে আপনাদেরকে পৌঁছাতে হবে। অর্থাৎ নিয়োগ বাছাই কমিটি অতিরিক্ত জেলা দায়রা জাজ আদালত নম্বর চার, জেলা জজ আদালত ঢাকা বরাবর সরাসরি ডাকযোগে দরখাস্তের মাধ্যমে আবেদন করতে হবে, অর্থাৎ দুই এক দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। আর আবেদনকারীর বয়স দুই এক দুই হাজার পঁচিশ সালে অনুযায়ী আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে, সর্বোচ্চ বত্রিশ বছর। আর এটার জন্য অবশ্যই ফেরত খাম যুক্ত করতে হবে, দশ টাকার ডাক টিকিট লাগানো। আর আবেদন ফি কত টাকা সেটাও এখানে লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তো আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে অতিরিক্ত জেলা দায়রা জজ প্রথম আদালতের কার্যালয় মাদারীপুরেও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চোদ্দ এগারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা ছাপা হয়েছে।
তো দেখতে পাচ্ছেন মাদারীপুর জেলা দায়রা জজ আদালতে নিম্নে বর্ণিত শূন্য পদের নিম্নে বর্ণিত শর্ত সাপেক্ষে সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে প্রত্যেকটি পদের বিপরীতে যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এক নম্বর পদের নাম ষাটলিপিকার কম্পিউটার অপারেটর, নেবে হচ্ছে এগারো হাজার এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা বেতনে পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আর বাংলায় আশি শব্দ, ইংরেজিতে একশো শব্দের গতি থাকতে হবে। টাইপিংয়ের গতি দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দ। নিম্নমান সহকারী ব্রেঞ্চ সহকারী নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার পরিচালনার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। তারপর নিম্নমান সহকারী নাজির কাম নাজির সহকারী জজ আদালত, এটা হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার পরিচালনার প্রশিক্ষণপ্রাপ্ত। তার অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, এটা হচ্ছে পদের সংখ্যা চারটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি, টাইপিংয়ের গতি সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি। তারপরে জারি কারক নেবে হচ্ছে তিনটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপরে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা বারোটি। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস হতে হবে। আর এটার জন্য আবেদনের পাঠানোর ঠিকানা সভাপতি নিয়োগ বাছাই কমিটি, অতিরিক্ত জেলা দায়রা জজ, প্রথম আদালত, মাদারীপুর সমাধান করে নিজ হাতে স্পষ্ট অক্ষরে আবেদন করতে হবে। দেখতে পাচ্ছেন আবেদনের প্রক্রিয়া নিজের নাম, পিতার নাম, বর্তমান ঠিকানা, মাতার নাম, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ এক এগারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ অনুযায়ী বয়স, জাতীয়তা, নিজ জেলার নাম, ধর্ম, জাতীয় পরিচয়পত্র নম্বর, শিক্ষাগত যোগ্যতা, কম্পিউটার পারদর্শিতা, অন্যান্য যোগ্যতা যদি থাকে। আগামী এক বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে বিকাল পাঁচটার মধ্যে অতিরিক্ত জেলা দায়রা জজ প্রথম আদালতে মাদারীপুর কার্যালয়ের ডাকযোগে আবেদনপত্র পৌঁছাতে হবে। উক্ত তারিখের পর বা সময়ের পর আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো দেখতে পাচ্ছেন এখানে আর আবেদনের জন্য দেখতে পাচ্ছেন সদ্যতলা আপনাদেরকে তিন কপি রঙিন ছবি আর কি আর কি যুক্ত করতে হবে। আরও এখানে দেখতে পাচ্ছেন এক নং পদের জন্য দুশো টাকা, দুই থেকে ছয় নং পদের জন্য একশত পঞ্চাশ টাকা সোনালী ব্যাংকের মাধ্যমে যে চালান নম্বর দেওয়া রয়েছে এই কোডের মাধ্যমে জমা দিয়ে চালানের মূল কপি আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকার কর্তৃক জারিকৃত বিধিবিধান অনুসরণ করা হবে। আর এই নিয়োগের ক্ষেত্রে বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে যেহেতু নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে আঠারো তারিখের আগের থেকে, অর্থাৎ আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তো এটা বত্রিশ বছরের জন্য না। দেখতে পাচ্ছেন চোদ্দো এগারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে এটা প্রকাশিত হয়েছে। সেহেতু এখানে যেহেতু আঠারো থেকে তিরিশ বছর, সেহেতু আঠারো থেকে তিরিশ বছর যারা প্রার্থী রয়েছেন তারা আবেদন করতে পারবেন। আর এখানে আরও যে শর্তাবলী রয়েছে এই শর্তাবলী দেখে শুনে আপনারা বুঝে তারপর আবেদন করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত মৎস্য অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত। তারপরে আপনাদেরকে দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি দেখিয়ে দিলাম। তো এই দুইটা আমাদের চ্যানেলে ভিডিও আপলোড বাদ পড়েছিল, সেজন্য আপনাদেরকে দেখিয়ে দিলাম। যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ।